ডাকাতি মানেই খুনোখুনি, রক্তারক্তি। ডাকাতি মানেই প্রাণনাশ। ডাকাতি মানে মারামারি, কাটাকাটি, লাঠালাঠি, তরোয়াল। আগেকার দিনের ডাকাতি হলে তরোয়াল, যে ডাকাতির গল্প আমরা এখন পড়ছি, বর্ষা, বল্লম, টাঙি ইত্যাদি ইত্যাদি। এবং অবশ্যম্ভাবীভাবে সব কিছুর শেষে রক্তক্ষয়। যোগেন্দ্রনাথ গুপ্তের বাংলার ডাকাত বই থেকে পরপর কতগুলো গল্প পড়ছি। অনেকগুলো গল্প পড়ে ফেলেছি, অনেকগুলো গল্প বাকি। আমাদের সঙ্গে থাকুন, ডাকাতির গল্পগুলো। যোগেন্দ্রনাথ গুপ্তের বাংলার ডাকাত বই থেকে পরপর কতগুলো গল্প পড়ছি। এখন আটচল্লিশ নম্বর গল্প, সিঙ্গুরের ডাকাত কালী। তারকেশ্বরের কাছে সিঙ্গুর নামক পল্লীতে ডাকাতকালী অবস্থিত। আমি যে সময় কথা বলিতেছি তখন হুগলি জেলার পথঘাট ছিল দুর্গম এবং জনাকীর্ণ। সিঙ্গুর, আমার মনে হয় এখানে একটা প্রিন্টিং মিস্টেক হয়েছে, জনাকীর্ণ জায়গায় জনবিরল হবে, দুর্গম এবং জনবিরল। সিঙ্গুর হুগলি জেলার এক প্রাচীনতম পল্লী। দুই দিকে নিবিড় জঙ্গল, পথঘাট নেই। পথ চলিতে পড়ে পরিত্যক্ত বাস্তুভিটে, তাহার সংখ্যাও কম নহে। দুই পা হাঁটলেই দেখা যায় পানা পরিপূর্ণ ডোবা এবং বড় বড় পুষ্করিণী। গ্রামের লোকজন যাহা দেখিতে পাওয়া যায় তাহারা ম্যালেরিয়া প্রপীড়িত। গ্রামবাসীরা দীনদরিদ্র, অন্নাভাবে জীর্ণ এবং শীর্ণ। গ্রামগুলির অবস্থা অতীব শোচনীয়। গ্রামের যাহারা ছিলেন ধনী সন্তান তাহারা শহরবাসী, কলিকাতা বা অন্য কোনো প্রসিদ্ধ স্থানে। অনেকদিন পূর্বের কথা, আমার এক বন্ধু হরিদাস গঙ্গোপাধ্যায় ছিলেন বৈদ্যবাটী গ্রামবাসী। তিনি ছিলেন বর্ধিষ্ণু শিক্ষিত ভদ্রলোক এবং কলিকাতায় বাস করিতেন। তখনকার দিনে আমাদের মিলনস্থান ছিল সর্বত খ্যাতনামা ঐতিহাসিক রাখালদাস বন্দ্যোপাধ্যায়ের সিমলা স্ট্রিটের বৈঠকখানায় কিংবা মানিকতলা এডওয়ার্ড স্কুল গৃহে অমূল্যচরণ বিদ্যাভূষণের ওখানে। প্রতি সপ্তাহে তখনকার ওই দিনগুলির কথা মনে পড়িলে কত না আনন্দ হয়। সে আসরে মিলিত হইতেন সুধীন্দ্রনাথ ঠাকুর, উকিল চারুচন্দ্র মিত্র, ব্রজেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় প্রভৃতি। সময় সময় রাখাল দাসও আসিতেন। দীর্ঘকায় সৌম্যশ্রী হরিদাস আসিয়া গল্পের আসর জমাইতেন। একবার কথা প্রসঙ্গে তিনি ডাকাতের কাহিনী বলিলেন। তিনি সিঙ্গুরের ডাকাতের কালীবাড়ির কথা বলিলেন।
ওইখানকার ভীষণাকার বাগদি ডাকাতের গল্প শুনিতে শুনিতে শিহরিয়া উঠিলাম। ওই দিনকার আসরে আমি বলিলাম, হরিদাস ভায়া, আমাকে সিঙ্গুরের কালীবাড়ি ডাকাতের বাস্তুভিটা দেখাইতে পারো? সে বলিল, পারি বই কি। তাহার সঙ্গে এক দ্বিপ্রহরে বৈদ্যবাটি গেলাম। ওখানে তাহাদের বৃহৎ বাড়ি। রাত্রিও সেখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা হইল। সিঙ্গুরের অধিবাসী তারাদাস ভট্টাচার্য নামে এক প্রৌঢ় ব্রাহ্মণ ম্যালেরিয়া বিধ্বস্ত পল্লী ত্যাগ করিয়া ওখানে বাস করিতেন। তিনি ছিলেন হরিদাসবাবুর বিশেষ বন্ধু। ছুটির দিনে ওই বাড়িতে যে আড্ডা বসিত, সেখানে তাস পাশা খেলা, গান বাজনা এবং যাত্রা থিয়েটারের তিনি মহড়া দিতে আসিতেন। হরিদাসবাবু পরদিন প্রাতে বলিলেন, কাল তো আমাকে সকালেই অফিস যাইতে হইবে, তোমাকে জিম্মা করে দিচ্ছি তারাদাস, তুমি ওকে সিঙ্গুরের ডাকাত কালী দেখিয়ে আনবে। তুমি ফিরে এসে রাত্রিটা আমার এখানে থেকে পরদিন কলকাতায় ফিরো, কেমন? আমি সব বন্দোবস্ত করে দিয়ে যাচ্ছি। কোনো কথা বলার পূর্বেই তারাদাসবাবু বলিলেন, গুপ্তমশাই, হরিভাইয়ের কথা শুনে আর কি লাভ হবে? কেন আমার বাড়ি আমার বাড়িতে দুটি অন্নমঞ্জন জুটবে না? হরিদাস হাসিলেন, আমিও হাসিলাম। আমি সিঙ্গুরের ডাকাতকালী বাড়ি দেখিবার এবং ওখানকার বিবরণ জানিবার জন্য ভয়ানক উৎসুক ছিলাম। পরদিন রবিবার প্রাতে তারাদার সঙ্গে সিঙ্গুর রওনা হইলাম। তাহা ছাড়া বৈদ্যবাটির নিকটবর্তী তীর্থ এবং দ্রষ্টব্য স্থানগুলির গল্প বলিতে বলিতে আমাকে লইয়া স্টেশনে আসিলেন। তাহার নিকট শেওড়াফুলির নিস্তারিণী কালীরও কথা শুনিলাম। আমাদের যাত্রা শুরু হইল। ডাকাত কালী সিঙ্গুরে অবস্থিত। শেওড়াফুলির পথে চলিলাম সিঙ্গুর। সিঙ্গুরের পথ বনে জঙ্গলে পরিপূর্ণ। কিভাবে গিয়েছিলাম সব কথা মনে নেই। পথে লোকজন যাহা দেখিলাম, তাহারা চলিয়াছে তারকেশ্বর। শীর্ণ সংকীর্ণ সর্পিল পথ, চৈত্র মাস, শুষ্ক পথের পাশে স্থানে স্থানে জঙ্গল ঘেরা ডোবা। অতি কষ্টে মন্দিরের কাছে আসিলাম। ডাকাতকালীর মন্দির ভগ্ন ও জীর্ণ, ইট খসিয়া পড়িতেছে, এদিকে ওদিকে সাপ ছোটাছুটি করিতেছে, দিনের বেলাতেও অন্ধকার। মন্দিরের ভীষণাকৃতি কালী মূর্তি, ভিতরে আবর্জনা পূর্ণ। তারাদা সেই স্যাঁতস্যাঁতে মেঝেতে লুটাইয়া পড়িলেন। মা গো, মা, মা বলিয়া ডাকিতে লাগিলেন, ধ্যান ধারণা করিলেন। তার এই চিৎকারে লোকজনের কোনো সাড়া মিলিল না। একপাশে একটি বড় হাঁড়ি কাঠে হাঁড়ি কাঠ ভূমিতে পড়িয়া আছে। চারিদিকে পরিত্যক্ত বাস্তুভিটা জঙ্গলাকীর্ণ। আমি ডাকাত কালীকে দেখিতে আসিয়া ভয়ে এবং বিস্ময়ে শিহরিয়া উঠিলাম। মন্দিরের গায়ে আগাছা জন্মিয়াছে, বট অশ্বত্থ দেবদারু গজাইয়াছে, নানা আগাছায় পূর্ণ ভয়াল স্থান, দিনের বেলাতেও ভয় করে। তারাদা বলিলেন, ওই যে পশ্চিম দিকে বড় বাস্তুভিটা দেখিতেছ, ওখানে ছিল সনাতন বাগদির বাড়ি। সে ছিল কুখ্যাত ডাকাত। তারকেশ্বরের আশেপাশের লোক উহার নাম শুনিয়া আতঙ্কে ভয়ে কাঁপিয়া উঠিত। কত নিরীহ যাত্রীকে তাহার বাড়িতে আনিয়া সে এই কালীবাড়িতে হত্যা করিত। তাহার দল ছিল বড়, নানা স্থানে ডাকাতি করিয়া বেড়াইত। হুগলি জেলার বিভিন্ন পল্লী অঞ্চল, ত্রিবেণী অঞ্চল, গঙ্গার তীরবর্তী ও দূরবর্তী পল্লী ও বন্দরে তাহাদের ছিল অবাধ গতি।
তাহাদের সম্পর্কে একটি গল্প বলিতেছি। একদিন সনাতন বাগদি ডাকাতি করিতে বাহির হইবে, দলে দলে লোক আসিতেছে, নিশীথে মায়ের পূজা হইবে। নিবিড় জঙ্গলের মধ্যে দেবী কালী, নানা পূজার উপচারে মন্দির সুসজ্জিত, প্রদীপ জ্বলিতেছে দীর্ঘ উচ্চ দীপাধারে। ডাকাতেরা কেহ বাহিরে কেহ মন্দিরে বসিয়াছে, সবাই অস্ত্রশস্ত্র লইয়া সজ্জিত, সুরাপানে মত্ত। নিস্তব্ধে নির্জন অরণ্য, ওই অরণ্যে ডাকাত ভিন্ন অন্য কেহই অমাবস্যার রাত্রে আসিতে সাহস পাইত না। সনাতন উচ্চকণ্ঠে জিজ্ঞাসা করিল, বলি কোথায়? ডাকাতেরা বলিল, সংগ্রহ হয়নি। কোথায় মিলবে বলি? সে কি, মা কি আজ অনাহারে থাকবেন, রক্ত পাবেন না? সুরমত্ত ডাকাতেরা বলিল, চৈত্র মাস, দিনরাত বৃষ্টি হচ্ছে, তার সঙ্গে চলছে প্রচণ্ড ঝড়, সব ওলটপালট করে দিচ্ছে, ঘরের বের হতে পারেনি কেউ, কোথায় জুটবে শিকার? আমাদের লুটের মাল দিলে না আজকাল করে। সর্দার গর্জিয়া উঠিলেন, সে হবে না, শ্যামা অভুক্ত থাকবেন, যেভাবে পারিস বলি আন। অন্য ডাকাতেরা বলিল, তুমি আনো না সর্দার, তুমি যাও। বলে তারা ক্রোধ ভরে উঠে দাঁড়ালো। কি, আমার উপর এত বড় কথা? তত সবাইকে আজ কালীমায়ের কাছে বলি দেবো, দেখি কার সাধ্য বাধা দেয়। হা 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 হা, অট্ট হাসি হাসিল সর্দার। উন্মত্ত সর্দার এলো মুক্ত তরবারি হাতে, হাড়ে শব্দে বনভূমির মন্দির প্রাঙ্গণে। তখনও বাইরে ঝরঝর ঝমঝম করিয়া বৃষ্টি পড়িতেছে। বিভ্রান্ত ডাকাত দল বলিতেছিল, ভাগের টাকা দেবে না, আবার চোখ রাঙিয়ে ভয় দেখাবে, শুনবো না কোনো কথা, দে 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 টাকা। দেখিতে দেখিতে ডাকাতদের মধ্যে মারামারি কাটাকাটি আরম্ভ হইল। ওই গ্রামের অপর প্রান্ত দিয়া ওই সময় একদল যাত্রী চলিতেছিল বাবা তারকেশ্বরের কাছে হত্যে দিতে, পুজো দিতে। বৃষ্টি ঝড়ের মধ্যেও তাহারা মশাল জ্বালাইয়া চলিতেছিল। ওই মশালগুলি ঝড়ে জলে নিভিতেছিল না। সৌভাগ্যক্রমে ওই দলে ছিল চন্দননগর, ভদ্রেশ্বর, শেওড়াফুলি এবং অন্যান্য স্থানের সঙ্গতিশালী যাত্রীদল। তাহাদের সঙ্গে ছিল লাঠিয়াল এবং সর্দার, জমিদার বাড়ির লোকজন। হর হর বম বম, জয় বাবা তারকেশ্বর। এদিকে চলিতেছে মারামারি কাটাকাটি, ওদিকে যাত্রীর দল সেই ভীষণ ঝড়ঝঞ্ঝা বজ্র এবং মেঘের গভীর গর্জনের মধ্যে বলিতে লাগিল, জয় প্রভু তারকেশ্বরের জয়, জয় বাবা তারকেশ্বরের জয়। মশালের আলোয় যাত্রীদল দেখিতে দেখিল ডাকাতরা নিজেদের মধ্যে কলহ মারামারি কাটাকাটি করিতেছে। গাজনের দল উন্মত্ত উল্লাসে গান গাহিতেছে, জয় শিব শঙ্কর, হর হর bomb bomb Maheshwar, bomb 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 Bhola Maheshwar, জয় বাবা তারকেশ্বর বম বম শিবশঙ্কর মহেশ্বর ভোলা। সনাতন তাদের দেখিতে দেখিয়া বলিল, ওই দেখ, মা তাদের শিকার পাঠিয়ে দিয়েছেন, মা তার বড়ি নিজে নিয়ে এসেছেন। জয় মা কালী, আয় মা আয় মা, চল চল চল, আজ মার গলায় দোলাবো নরসির মালা। দেখ চেয়ে দেখ, মা জিহ্বা লকলক করছে, ওরে ধর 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 হাতিয়ার। হারে রে রে, কেউ শুনলো কেউ শুনল না, কেউ বাগদির সঙ্গী হলো কেউ হলো না।
যাত্রীদল তারকেশ্বর চলিয়াছে মানত পূজা এবং চৈত্র মাসের গাজন উপলক্ষে। কাজেই তাহারা ঝড় বৃষ্টি কোনো বাধাই মানিল না। ধর্মপ্রাণ নরনারী চলিয়াছে। এই যাত্রীদলকে ডাকাতরা আক্রমণ করিল। আরম্ভ হইল ভীষণ কলহ এবং লড়াই। এই ভয়াল নিশীথে ডাকাত দলের সঙ্গে যাত্রী দলের ভীষণ দাঙ্গা হাঙ্গামায় ডাকাতরা হারিয়া গেল। উহাদের মধ্যে অনেকেই মারা গেল, আবার কেহ কেহ পলাইয়া আত্মরক্ষা করিল। সনাতন বাগদি মন্দিরের সম্মুখ সম্মুখেই নিহত হইল। পরদিন প্রভাতে সকলে দেখিল ডাকাত দল নিহত হইয়াছে, কালীবাড়ি বিনষ্ট এবং বিধ্বস্ত হইয়াছে, মা কালী ভূপতিতা। ওই দিন হইতে সিঙ্গুরের ডাকাত কালীবাড়ি পরিত্যক্ত হইয়াছে। এখনও লোকমুখে সিঙ্গুরের ডাকাত কালীবাড়ির কথা শোনা যায়। সে প্রায় পঞ্চাশ বছর পূর্বে দেখা ডাকাত কালীবাড়ি। ভীষণ অরণ্য মধ্যে লোকচক্ষুর আড়ালে একটি পুষ্করিণী তীরে নিকটবর্তী শ্মশানের কাছে ছিল এই কালী মন্দির। ভগ্ন, জীর্ণ, উপেক্ষিত। তারাদাস ভট্টাচার্য মহাশয় যে কাহিনীটি বলিলেন তাহা গ্রামের আরও কয়েকজন বৃদ্ধ সমর্থন করিলেন। এই গল্প শেষ। ধন্যবাদ।